আজকে আমি বানিয়েছি একটা নতুন ধরনের বিস্কুট। দেখুন ভেতরটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি তাহলে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আমি এই রেসিপিটা বানানোর জন্যে নিয়েছি এক কাপের থেকে একটু কম চিনি, গ্রামে বললে ৮০ গ্রাম। এবার এই চিনিটা আমি মিক্সির গ্রাইন্ডারের ভেতরে নিয়ে নিলাম। চিনিটা গুঁড়ো করে নেব। দেখুন চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এটা রেখে দিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি একটা ডিম। একটা ডিম দিয়ে আজকে আমি বিস্কুটগুলো বানাবো। এই ডিমটা আমি ভেঙে নিলাম। এবার নিয়ে নেব যে চিনিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনিটাও এর ভেতরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে। আর দিয়ে দিলাম 2 চামচ তেল। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটাতে হবে না, একটু সব জিনিসগুলো মিশে গেলেই হয়ে যাবে। এই দেখুন এইভাবেই মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম খাবার সোডা, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার 1 কাপ ময়দা নিয়েছিলাম, সেই ময়দা আমি অল্প অল্প করে দিয়ে এগুলো মেশাতে থাকবো। তারপরে আপনাদের আমি বলবো যে কতটা ময়দা আমার লেগেছে একটা ডিমে। দেখুন এখনও পুরোটাই দিয়ে দিলাম। এবার আবারও মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন যতক্ষণ টাইট do তৈরি না হচ্ছে ততক্ষণ আমি ময়দা দিতে থাকবো আর এইভাবে মিশাতে থাকবো। এবার দেখুন আর 1 কাপ ময়দা নিয়েছি, এটাও অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার পুরোটাই 2 কাপ ময়দা লেগে গেল। একটা ডিম দিয়ে আমার 2 কাপ ময়দা লেগেছে। দেখুন এইভাবে একটা শক্ত ডো তৈরি করতে হবে। এবার আমি হাতের সাহায্যে এটা ভালো করে মেখে নেব। এই দেখুন একদম ঠিকঠাক হয়েছে 2 কাপ ময়দায়। এইভাবেই মেখে নিতে হবে। দেখুন আমি হাতের সাহায্যে এইভাবে মেখে নিলাম। দেখুন বন্ধুরা আমার ময়দাটা মাখা হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়ে গেছে। ওপরটা দেখুন কতটা সফট হয়েছে। আমি এইভাবে মেখে নিয়েছি। এবার এই ডোটার 2 ভাগ আমি ভাগ করে নেব। এই দেখুন 2 ভাগে ভাগ করে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু সমান করে তারপরে একটু ময়দা ছিটিয়ে আমি বেলে নেব। একটু মোটা করেই বেলতে হবে। দেখুন এইভাবে হাত দিয়ে চেপে তারপরে আমি বেলে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, এইভাবে আমি বেলে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে আমি সাইডগুলো কেটে দেব। দেখুন বেলা হয়ে গেল। এবার এই যে চাকুর সাহায্যে সাইডগুলো আমি কেটে নিচ্ছি। এইভাবে চার সাইডই আমি কেটে নেব। বন্ধুরা এইভাবে কেটে নিচ্ছি। তারপরে সাইড থেকে যেগুলো বেরোচ্ছে সেগুলো দিয়ে আমি আবারও বিস্কুট তৈরি করে নেব। এইভাবে দেখুন চারি সাইডই সমান করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে আমরা আবার ভাগ করে নেব। তারপরে বরফির শেপে বিস্কুটগুলো তৈরি করব। আপনারা আপনাদের যে কোনো খুশি মতো বিস্কুটের শেপ দিতে পারেন। আমি দেখুন এইভাবে 3 পিস করে কেটে নিচ্ছি। এটা 4 পিসও করা যায়, কিন্তু আমি 3 পিস করলাম। করে এবার বরফির শেপ দেব। বন্ধুরা আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়লেই প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখুন এইভাবেই আমি সবকটা বিস্কুট কেটে নেব। এইভাবে দেখুন বন্ধুরা আমার সবকটা বিস্কুট কাটা হয়ে গেছে। এবার এই প্লেটে তুলে নিচ্ছি। দেখুন এইভাবে আমি কেটেছি বরফির শেপে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হলে আমি এই বিস্কুটগুলো আস্তে আস্তে ভেজে নেব। দেখুন তেল দেওয়া হয়ে গেছে। এবার তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে বিস্কুট দিয়ে দিচ্ছি। বন্ধুরা গ্যাসের ফ্লেমটা একদম খেয়াল রাখতে হবে, অতিরিক্ত হাই হয়ে গেলে বিস্কুটগুলো সাথে সাথেই পুড়ে যাবে, কারণ এতে ডিম দেওয়া আছে। দেখুন আমি একদম লো ফ্লেমে বিস্কুটগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এইভাবে একদম লো ফ্লেমে বিস্কুটগুলো ভেজে নিতে হবে, তাহলে খুবই খাস্তা হবে। আর হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। তাই একদম লো ফ্লেমে বিস্কুটগুলো ভাজতে হবে। আর খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই বিস্কুট ভাজা। দেখুন কত তাড়াতাড়ি কালারটা চলে এসছে। এভাবেই আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে। এরকম কালার হলেই নামিয়ে নেবেন, বেশি কালার করতে গেলে আবার পুড়ে যাবে, তাই এরকম কালার হলেই নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা বিস্কুটগুলো ফুলে কত মোটা মোটা হয়ে গেছে। এইভাবেই আমি সব বিস্কুট ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আর এক ব্যাচ। দেখুন আর এক ব্যাচের বিস্কুটগুলোও আমি ভেজে নিচ্ছি। এইভাবে আমি সব বিস্কুটই ভেজে নেব। দেখুন এগুলোও হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবেই আমার সব বিস্কুট ভাজা হয়ে গেল।
বন্ধুরা দেখলেন তো রেসিপিটা কত সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মাত্র একটা ডিম দিয়ে দেখুন কতটা বিস্কুট তৈরি করা যায়। দেখুন এতগুলো বিস্কুট হয়ে গেছে। দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। দেখুন ভাজাটা কত ভালো হয়েছে। এবার আপনাদের আমি ভেঙেও দেখাবো যে কেমন হয়েছে। দেখুন এখান থেকে একটা নিয়ে আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন একদম খাস্তা, খেতেও নিশ্চয়ই খুবই ভালো হবে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।